নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন AK Star TV Bangla YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে মাদ্রাসা শিক্ষক নিয়োগের একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। কর্মশিক্ষা ও শরীর শিক্ষা শিক্ষক নিয়োগ পরীক্ষা ১৭ই জানুয়ারি, অ্যাডমিট কার্ড ডাউনলোড ৩০শে ডিসেম্বর থেকে। এই সম্পর্কে বিস্তারিত জানব এই ভিডিওতে। রাজ্যের মাদ্রাসাগুলোতে প্রধান শিক্ষক নিয়োগের তোড়জোড় শুরু হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন। আগামী ১০ই জানুয়ারিতে হবে প্রধান শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা। কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট হল www.wbmsc.com। এখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আবেদনকারীরা অ্যাপ্লিকেশন আইডি এবং জন্ম তারিখ নিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। মাদ্রাসায় প্রধান শিক্ষক শূন্যপদ রয়েছে ২১৯টি। এই পদে আবেদনকারী ছিলেন ৩৫০০ জন। অন্যদিকে কর্মশিক্ষা ও শরীর শিক্ষা বিষয়ক শিক্ষক নিয়োগের পরীক্ষার দিনক্ষণও প্রকাশ করা হয়েছে। কর্মশিক্ষা শরীর শিক্ষা পরীক্ষা হবে ১৭ই জানুয়ারি। এতে শূন্যপদ ছিল ২০০টি, আবেদনকারী ছিলেন ৫৫০০ জন। মাদ্রাসা সার্ভিস কমিশনের কর্মশিক্ষা ও শারীর শিক্ষা শিক্ষক নিয়োগের পরীক্ষার অ্যাডমিট কার্ড ৩০শে ডিসেম্বর সন্ধ্যা থেকে কমিশনের ওয়েবসাইটে পাওয়া যাবে। ওয়েবসাইটটা হলো www.wbmsc.com। রাজ্যে বর্তমানে রাজ্য সরকারি সাহায্য চলা ৬১৪টি মাদ্রাসা আছে। মামলা চলার ফলে ২০১৪ সালের পর মাদ্রাসা সার্ভিস কমিশন শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের কোনো পরীক্ষা নিতে পারেনি। ফলে অধিকাংশ মাদ্রাসা প্রধান শিক্ষক ছাড়াই চলছে। এবার নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চলেছে কমিশন। উল্লেখ্য, শীর্ষ আদালতের রায়ে রাজ্যের মাদ্রাসা সার্ভিস কমিশন বৈধতা পেয়েছে। আগেই সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চ কমিটির দাবিতে মান্যতা না দিয়ে মাদ্রাসা সার্ভিস কমিশনকে বৈধতা দেয়। ফলে এই মুহূর্তে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে আইনি কোনো ঝামেলা নেই। এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।